আসসালামু আলাইকুম। আজকে একদম একটা ধামাকা অফার নিয়ে আসছি আলমারাই চিজের উপর। যারা হচ্ছে 4 বক্স করে নেবেন, একদম সোজা কথায় 1000 টাকা করে পাবেন। এক বক্স 300 টাকা, 4 বক্স হচ্ছে 4 বক্স 32 পিস 1000 টাকায় পাবেন। এটা আর কখনো পাবেন কিনা আমরা জানি না, জাস্ট সীমিত সময়ের জন্য পাচ্ছেন। আমরা কমে নিয়ে আসতে পেরেছি, এই জন্য হচ্ছে আপনাদের কমে দিয়ে দিচ্ছি। আর এই অফারটা আর কখন আসবে আর কবে পাবেন এটাও আমরা শিওর না। ডেট কিন্তু একদম মে মাসের 5 তারিখ পর্যন্ত আছে, এরকম না যে ডেট কম দেখে আমরা ছেড়ে দিচ্ছি, একদম অফারে ছেড়ে দিচ্ছি। 4 বক্স হচ্ছে 1000 টাকায়, এক বক্স 300 টাকা। শুধুমাত্র আলমারাই চিজের উপর আপনারা এই অফারটা পাচ্ছেন। আর চিজ হচ্ছে আপনারা বাচ্চাদের 8 মাস থেকে খাওয়াতে পারবেন। 8 মাসের শুরুতে হচ্ছে অল্প হাফ, মানে হাফ দিয়ে শুরু করবেন, পরে আস্তে আস্তে পরিমাণটা বাড়াতে থাকবেন। এই চিজটাই যে আমি আপনাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এক বক্সে হচ্ছে 8 পিসের মতো থাকবে, 8টা কিউব থাকবে। এটা হচ্ছে কিউব আলমারাই চিজ, একদম ডিরেক্ট সৌদি আরব থেকে আসে এই চিজটা। সো এই যে এক বক্সে 8 পিস থাকে। এখন আমি আপনাদের প্যাকেটের ভিতরের সাদা অংশটা খুলে দেখাবো। এটা হচ্ছে আপনারা চাইলে বাচ্চাদের ডিরেক্ট হাতে দিয়েও খাওয়াতে পারেন, চাইলে খাবারের সাথে মিক্সড করেও খাওয়াতে পারেন। আমি যেমন সবসময় আমার মেয়ে হচ্ছে চিজ এমনিও মাঝে মাঝে ওর মুডের উপর ডিপেন্ড করে, মাঝে মাঝে এমনিও খায়, মাঝে মাঝে হচ্ছে আমার মেয়ে হচ্ছে কর্নফ্লেক্সের সাথে অনেক বেশি চিজ খায়, যেটা সত্যি কথা। কর্নফ্লেক্সের সাথে চিজটা দিলে খেতে যেমন মজা লাগে, খাবারটাও হেলদি হয়। ঠিক তেমনি যে কোনো খাবারের সাথে চিজটা অ্যাড করে দিবেন। চিজ কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে যেমন হেল্প করে, তেমনি হচ্ছে দুধের চাহিদাটাও পূরণ করতে হেল্প করে। সো এই তো আমি আলমারের চিজটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে একদম অফার প্রাইজে 4 বক্স 1000 টাকা। এরকম ফুল একটা বক্স পাবেন, 1000 টাকায় পাবেন। এই যে এরকম কার্টুন ওয়াইজ আমাদের আসছে, আমরা একদম একদম নিউ শিফটমেন্টের প্রোডাক্ট আসছে, আপনার দিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওটসও নিয়ে নিতে পারবেন। অনেক প্রোডাক্টে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এখানে অনেক ধরনের ওটস আছে, প্লাস হচ্ছে এই যে কাউহেডের বাটার বিস্কিট, এটাও হচ্ছে অনেক পরিমাণ যাচ্ছে। বাস্কেটের আমুল চকলেট নুডলস, এই নুডলসটা এখন 600 টাকা করে আপনারা পাচ্ছেন। পাস্তা অ্যাভেলেবেল আছে, পাস্তা কম্বো আছে। এগুলো হচ্ছে পুডিং, বাচ্চাদের 8 মাস থেকে খাওয়াতে পারবেন। এখন আরেকটা চকলেট আপনাদের আনবক্স করে দেখাবো। এই চকলেটটা হচ্ছে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। এটা যেহেতু মিল্ক চকলেট, এটা বাচ্চারাও খেতে পারে। আরেকটা আছে, সেটা হচ্ছে ডার্ক চকলেট। ডার্কটা হচ্ছে বাচ্চারা খেতে পারে না, এটা যেহেতু তিতা হয়, এটা বড় মানে বড়দের জন্য। আর মিল্ক চকলেট যেটা, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এটা আমুল যে বাটার রয়েছে সেটারই হচ্ছে আরেকটা প্রোডাক্ট, মানে খাবার, সেটা হচ্ছে আমুল চকলেট। এই চকলেট 1 বছর থেকে বাচ্চারা খেতে পারবে। এক পিস আপনারা নিতে পারবেন 130 টাকা করে।
আমিও খাবো,
আর এই যে আরেকটা চকলেট দেখাচ্ছি, চকলেট বল চকলেট, এটাও ওটস দিয়ে বানানো, এটাও বাচ্চারা মজা করে খায়।
এটা কে খাবে রে?
এটা হচ্ছে 9 মাস পর থেকে বাবুদের খাওয়াতে পারবেন অ্যাভারেজ। বাচ্চারা কিন্তু এটাও মজা করে খায়। আপনারা নিতে, এটা হচ্ছে নিলে ফুল প্যাকেট নিতে হবে। এটার ফুল প্যাকেট হচ্ছে 500 টাকা। আর এটার মধ্যে হচ্ছে এক প্যাকেটে 30 পিসের মতো থাকবে।
ইয়ামি চকলেট এটা দেখি মা খুলে দিই।
এরকম ওটস বল চকলেট, এটাও অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন।
এটা হচ্ছে 300 গ্রামের থাকবে, এটা অনেক মজার, খেতেও অনেক মজা।
এটাও ছোট থেকে বড় সবাই মজা করে খায়। আর আপনারা হচ্ছে যেসব প্রোডাক্ট বা খাবার অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করলেই হবে।
আপনারা হচ্ছে 500 টাকা দিয়ে নিতে পারবেন। 300 গ্রামের অনেকগুলো থাকে, অনেকগুলো।
আমাদের যে ফারিস্তার আম্মু পেজটা আছে সেখানে গিয়ে ইনবক্স করতে পারবেন।
খুলে দিই। এই হচ্ছে ভিতরের অংশ।
এছাড়া যারা হচ্ছে ইনবক্স করতে পারছেন না, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখো এটা কি ইয়ামি।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি।